শুরুতে জানিয়ে দেব, ইরানকে সমর্থন করে এবার ইউরোপকে কড়া হুঁশিয়ারি করছে চীন ও রাশিয়া। জানিয়ে দেব, ইয়েমেনের বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রীকে হত্যা করল ইসরায়েল। এরপরে রয়েছে গাজা সিটিকে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র ঘোষণা ইসরায়েলের। সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলি সেনাপ্রধানকে থামতে বললেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইরানকে সমর্থন করে ইউরোপকে চীন ও রাশিয়ার কঠোর হুঁশিয়ারি। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির উদ্যোগে ইরানের বিরুদ্ধে পুনরায় জাতিসংঘের নিষেধাজ্ঞা আরোপের প্রক্রিয়া শুরু করার প্রতিক্রিয়া জানিয়েছে চীন ও রাশিয়া। মস্কো ও বেইজিং সতর্ক করে বলেছেন, এই পদক্ষেপ ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যেতে পারে, এতে কূটনৈতিক সমাধানের পথও রুদ্ধ হয়ে যাবে। দুই হাজার পনেরো সালে পরমাণু চুক্তির আওতায় থাকা স্ন্যাপব্যাক মেকানিজম সক্রিয় করেছে ইউরোপের তিন দেশ। এর ফলে তিরিশ দিনের মধ্যে ইরানের উপর পূর্ববর্তী নিষেধাজ্ঞা পুনর্বহাল হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, আমরা ই থ্রি দেশগুলিকে আহ্বান জানাচ্ছি তারা যেন নিজেদের ভুল সিদ্ধান্ত পুনর্বিবেচনা করেন, অন্যথায় এর পরিণতি হবে ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। অন্যদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জিয়াকুং সাংবাদিকদের বলেন, এই মুহূর্তে ইরান ইস্যুটি একটি গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা কার্যকর করার গঠনমূলক পদক্ষেপ নয় এবং এটি রাজনৈতিক ও কূটনৈতিক সমাধান প্রক্রিয়াকে ব্যাহত করবে। চীন ও রাশিয়া উভয়ই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং জেসিপিও এর স্বাক্ষরকারী দেশ। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ইউরোপীয় দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের সতর্ক করে বলেছেন, এই বেআইনি এবং অযৌক্তিক পদক্ষেপের জবাব যথাযথভাবে দেওয়া হবে। দুই হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্পের আমলে যুক্তরাষ্ট্র একতরফাভাবে জেসিপিও থেকে সরে গিয়ে ইরানের উপর কঠোর নিষেধাজ্ঞা পুনর্বহাল করেছিল। এরপর থেকে ইউরোপীয় পক্ষগুলোও তাদের অঙ্গীকার রক্ষা করতে ব্যর্থ হয়। ফলে ইরান ধাপে ধাপে নিজেদের চুক্তিভিত্তিক প্রতিশ্রুতি কমিয়ে আনে। এবছরের জুন মাসের আগে পর্যন্ত ওয়াশিংটনের সঙ্গে ইরানের পাঁচ দফা আলোচনা হয়েছিল, কিন্তু মার্কিন ইসরায়েলি আগ্রাসনের ফলে আলোচনার সেই প্রক্রিয়া থমকে যায়। এদিকে ইয়েমেনের বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রীকে হত্যা করল ইসরায়েল। ইয়েমেনের হুতি বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাওয়াকি হত্যা করেছে ইসরায়েল। বৃহস্পতিবার আঠাশে আগস্ট রাজধানী সানায় ইসরায়েলি বিমান হামলায় তিনি নিহত হন। আহমেদ ইরান সমর্থিত ছিলেন এবং ইসরায়েলের বিরুদ্ধে সাম্প্রতিক হামলায় তিনি জড়িত বলে অভিযোগ করেছেন। ইয়েমেনের আল জুমহুরিয়া চ্যানেল এবং আদেন আল গাদ সংবাদপত্র জানিয়েছে, হুথি প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাওয়াই একটি অ্যাপার্টমেন্টে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। পরবর্তীতে তার বেশ কয়েকজন সঙ্গীও নিহত হয়েছেন বলে জানা গেছে।
ইসরায়েলের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে নিশ্চিত করা হয়নি, তবে the Times of Israel জোর দিয়ে এই খবর প্রকাশ করেছেন। বৃহস্পতিবার আলাদা কয়েকটি হামলা হয়েছে। দশ জ্যেষ্ঠ হুতি মন্ত্রীকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। তারা গোষ্ঠীর নেতা আব্দুল মালিক আল হুতির বক্তৃতা শুনতে রাজধানীর বাইরে একটি স্থানে জড়ো হয়েছিলেন। সেই সমাবেশ লক্ষ্য করে সুনির্দিষ্ট হামলা হয়। সেই হামলার ফলাফল এখনও পুরোপুরি নিশ্চিত হওয়া যায়নি। যদিও ইসরায়েল চ্যানেল থার্টিন news বৃহস্পতিবার রাজনৈতিক সূত্রের উদ্ধৃতি দিয়ে দাবি করেছেন, মনে হয় আক্রমণটি সফল হয়েছে। ওয়াইনেট জানিয়েছে, হামলায় হুতিদের পুরো সামরিক ও সরকারি অভিজাতদের নিশ্চিহ্ন করার আশঙ্কা ক্রমশই বাড়ছে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা সমাবেশের রিয়েল টাইম বিবরণ সরবরাহ করা হয়েছে। তাদের রিপোর্টে আল হুতি যখন তার ভাষণ তাদের রিপোর্টে বলা হয়েছে, এলাকায় ভারী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও ইসরায়েলি হামলা সফল হয়। আল হুতি যখন তার ভাষণ দিচ্ছিলেন তখন ইসরায়েল এটি পর্যবেক্ষণ করছে বলে জানা গেছে। তবে আল হুতি নেতাদের সচেতন থাকার কোনো ইঙ্গিত দেননি। হুতি কর্মকর্তাদের লক্ষ্যবস্তুতে ছিলেন হুতিদের প্রতিরক্ষামন্ত্রী এবং সামরিক প্রধানও। তাদের ভাগ্যে কি ঘটেছে তা এখনও নিশ্চিত করেনি ইসরায়েলি সামরিক বাহিনী। এদিকে গাজা সিটিকে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র ঘোষণা করছে ইসরায়েল। ইসরায়েলি সেনারা শুক্রবার থেকে গাজা সিটিতে ভয়াবহ হামলার প্রস্তুতিমূলক অভিযান শুরু করেছে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জনবহুল এই নগরীকে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র বলে ঘোষণা করেছেন। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আভিখাই আদরেই মার্কিন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক বিবৃতিতে জানিয়েছেন, পরিস্থিতি মূল্যায়ন এবং রাজনৈতিক নেতৃত্বের নির্দেশনার ভিত্তিতে আজ সকাল দশটা থেকে গাজা সিটিতে সেনা কার্যক্রমের সাময়িক মানবিক বিরতি আর কার্যকর হবে না। নগরীটিতে এখন পর্যন্ত এই বিপজ্জনক যুদ্ধক্ষেত্র হিসেবে বিবেচনা করা হবে। তিনি আরও দাবি করেছেন, সেনাবাহিনী সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখবে, একই সঙ্গে মানবিক সহায়তা কার্যক্রমেও সহযোগিতা করবে। প্রত্যক্ষদর্শীরা আনাদোলুকে জানিয়েছেন, শুক্রবার সকাল থেকেই শহরের উত্তর ও পূর্বাঞ্চলে ভয়াবহ বিমান হামলা ও গোলাবর্ষণ শুরু হয়। আবাসিক এলাকায় কালো ধোঁয়া উঠতে দেখা গেছে। স্থানীয়রা জানিয়েছেন, ইসরায়েলি যুদ্ধবিমান টানা উড্ডয়ন করছেন এবং আল কামারা এবং আল সাফতাউই, আবু ইস্কেন্দার, আল জাল্লা সড়কে শেষ প্রান্ত ইন্টেলিজেন্স টাওয়ার এলাকায় একের পর এক বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা সতর্ক করে বলেছেন, গাজা সিটিতে সামরিক অভিযান তীব্রতর হলে প্রায় দশ লাখ মানুষ আবারও জোরপূর্বক বাস্তুচ্যুত হওয়ার ঝুঁকিতে পড়বে। সংস্থাটি আরও যোগ করেছে, এই অঞ্চলে দুর্ভিক্ষ ইতিমধ্যেই নিশ্চিত হয়েছে, নতুন করে হামলা হলে মানবিক বিপর্যয় আরও তীব্র হবে। গত মার্চ থেকে ইসরায়েল গাজায় পূর্ণ অবরোধ আরোপ করেছেন, ফলে চব্বিশ লাখ মানুষের জন্য খাদ্য ও ঔষধের তীব্র সংকট দেখা দিয়েছে, দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে এবং মৌলিক সেবা ক্ষুণ্ণ হচ্ছে। জাতিসংঘের তথ্য মতে দুই হাজার তেইশ সালে অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলি হামলায় প্রায় তেষট্টি হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা সিটি।
এদিকে ইসরায়েলি সেনা প্রধানকে এবার থামতে বলল প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু খুব দ্রুত গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নিতে মরিয়া। তবে এর বিরোধী দেশটির প্রধান সেনাপ্রধান chief of staff lieutenant general Eyal জামিরের মুখ বন্ধ রাখতে পারছেন না তিনি। দুজনের মধ্যে এমন বিভেদ প্রকাশ্যে আসায় বিপদে পড়েছে ইসরায়েলি সরকার। বিশেষ করে গাজায় পুরোপুরি দখলের অভিযান নিয়ে প্রকাশ্য দ্বন্দ্ব জড়ানো রাজনৈতিক অঙ্গনে নেতানিয়াহুর অবস্থান দুর্বল করেছে। এমত অবস্থায় জামিরকে তার বিরুদ্ধে মিডিয়ার ব্রিফ না করতে আহ্বান জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী, কারণ তা করা হলে জিম্মিদের ফিরিয়ে আনার আলোচনা ফলপ্রসূ হচ্ছে না বলেও অভিযোগ রয়েছে নেতানিয়াহুর। নেতানিয়াহু পুরো গাজা দখল করতে চাইলেও তাতে আপত্তি রয়েছে ইয়ার জামিরের। বরং তিনি জিম্মি চুক্তি মেনে নেতানিয়াহুকে চাপ দিচ্ছেন। এর বাইরে মিডিয়া ব্রিফিংয়ের সুযোগ নেই বলেই একে অপরের বিরুদ্ধে বিষোদাগার করছেন নেতানিয়াহু এবং ইয়ার জামির। রাজনৈতিক সরকারের সঙ্গে সামরিক নেতৃত্বের এমন দ্বন্দ্বের পর নেতানিয়াহু ও জামির মঙ্গলবার বৈঠক করেন। সেখানেই জামিরের কাছে আহ্বান জানান নেতানিয়াহু যেন তিনি মিডিয়ায় তার বিরুদ্ধে কিছু না বলেন। তবে এই বৈঠকের পরও দুজনের মধ্যে সমস্যার সমাধান হয়নি বলে জানিয়েছে বিভিন্ন সূত্র। বিশ্বে সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র আছে রাশিয়ার। স্নায়ুযুদ্ধের পর সোভিয়েত ইউনিয়ন ভেঙে টুকরো টুকরো হওয়ার পর বহু পরমাণু অস্ত্র ধ্বংস করা হয়। তারপরও পরমাণু অস্ত্রের নিরিখে রাশিয়ায় শীর্ষে। এখন trump চাইছেন যুক্তরাষ্ট্র ও রাশিয়া পরমাণু নিরস্ত্রীকরণ করুক, তবে শুধু চিরশত্রু রাশিয়ায় নয়, নিজের নতুন এই খেলায় চীনকেও টেনে আনতে চাইছেন তিনি। কিন্তু বেইজিং এত সহজে ধরা দেবে না বলে ইঙ্গিত দিয়েছে। কিছুদিন আগে trump জানিয়েছেন তিনি রাশিয়া ও চীনকে পরমাণু নিরস্ত্রীকরণের আলোচনায় আনতে চায়। হোয়াইট হাউসের সাংবাদিকদের trump বলেন, আমি মনে করি পরমাণু নিরস্ত্রীকরণ একটি বড় লক্ষ্য, কিন্তু রাশিয়া এটা করতে রাজি আছে। আমি মনে করি চীনও এমন কিছু করতে রাজি হবে। আমরা পারমাণবিক অস্ত্রের বিস্তার ঘটাতে দিতে পারি না, আমাদের পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধ করতে হবে।